হ্যালো গাইস, আজকে আমরা বিকেল টাইম পড়ছে, তাহলে আমরা ঘুরে যাওয়া হচ্ছি নদীর পাড়। তাই দেখো ততক্ষণে ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি। তাহলে আমরা বাড়ি থেকে বের হচ্ছি, যাবো।
তো আমরা আজ চলে আসলাম নদীর পার, সেই হাওয়া দিছে বিকেল টাইম। তো রোদ্রু আছে, এর জন্যে ক্লিয়ার দেখা যাচ্ছে না, নাহলে অনেক দূর থেকে দেখা গেলে যায়। ওই পাশে কলা বাগান আছে, তরমুজও গাচ্ছে ওই যে নদীর চরত। তো আমরা এটা দাঁড়িয়ে আছি, বিকাল টাইম, রোদ্রু আছে, এই যে সূর্যের আলো, এর জন্য ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। তো আর লেট না করি, কেন সেই হাওয়া দিছে, ঠান্ডা হাওয়া, আমরা চলে যাবো বাড়ি। তো এলা আমরা আজ চলে আসলাম নদীর পাড় থেকে বাড়ি। এলা যাই মুই ভুট্টা বাড়ি। তো অনেকদিন পর এই যে ভুট্টা বাড়ি আসলাম, বেড়ের ভুট্টা বাড়ি জল দিয়ে গেছি। তো তখন ছোট ছিল, এলা বড় হয়ে গেছে। এই যে ভুট্টার গাছ, এখানে বড় ধান বাড়ি। তো এখানে নিকে লেক আজি নিকে শেষ হয়ে গেছে। এখানে জল দেওয়া হল, বিকালবেলা জল দিলাম। তো কালে সার দেওয়া হবে। তো ভিডিওটা কেমন লাগিল? আসলাম অনেকদিন পর। তাহলে আমরা চলে আসলাম বাড়ি, মুই বসে আছং এই যে। তো আজকে সারাদিন বাড়িতেই ছিলাম। তো এলা খাওয়া দাওয়া হল, বিকেল টাইমে ঘোরাঘুরি করে আসলাম। তাহলে তোমরা সবাই কেমন আছেন? আমরা ভালোই আছি, তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে কালকে আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে।